যদি ভাবেন স্কিন কেয়ার শুধু মেয়েদের জন্য, then you're totally wrong. Korean ছেলেরা ফ্যাশন, রোম্যান্স আর স্কিন কেয়ারে একেবারে এক্সপার্ট। চলুন জেনে নিই তাদের নিয়ে পাঁচটা চমকপ্রদ তথ্য। ফ্যাক্টস নাম্বার 1, Korean ছেলেরা ক্লিনজার, টোনার, সিরাম আর বিবি ক্রিম ইউজ করে, যাতে ত্বক উজ্জ্বল দেখায়। ফ্যাক্টস নাম্বার 2, গেমিং তাদের কাছে শুধু হবি নয়, এটা একটা কেরিয়ার। লিগ অফ লেজেন্ডস বা পাবজির মতো গেমে তারা world famous. Facts number 3, Korean ছেলেরা স্টাইলিশ পোশাক পরে, ট্রেন্ডের সাথে তাল মিলিয়ে চলে। তাদের ফ্যাশন সেন্স একেবারে top class. Facts number 4, K-pop idol হওয়া তাদের অনেকেরই স্বপ্ন। ছোট থেকেই তারা গান, নাচ, পারফরমেন্সে ট্রেন্ড হয়। ফ্যাক্টস নাম্বার 5, Korean ছেলেরা প্রেমে খুবই যত্নশীল ও রোমান্টিক। তারা ছোট ছোট উপহার, চিঠি, সারপ্রাইজ ডেট এসব দিয়ে ভালোবাসা প্রকাশ করে।